নমস্কার সবাইকে, এই তো আমি আজকে তৈরি করলাম নুডলস। আলু দিয়ে নুডলস সবাই খেয়েছেন কিনা জানাবেন অবশ্যই। আমি আলু দিয়ে তৈরি করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই তো দেখে নিন কীভাবে তৈরি করলাম। নুডলস তো সবাই তৈরি করতে পারেন, তাও আমি তৈরি করে দেখালাম। এক একজনেরটা এক এক রকম হয় তাই। এই যে প্রথমে আমি গরম পানি হালকা গরম হতেই আমি নুডলসগুলো দিয়ে দিলাম ভেঙে একটি পাত্রে। এই যে এতে আমি সামান্য লবণ ও তেল দিয়েছিলাম, সেটা আমি ভিডিও করতে পারিনি, স্কিপ হয়ে গেছে। এই যে দেখুন ফুটে উঠেছে, একটু উলট পালট করে দিলাম। এই তো আমার সিদ্ধ প্রায় হয়ে গেছে, অল্প সময়েই নুডলস হয়ে যায়। এই তো ঢেলে একটি ঝুড়িতে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে নুডলসটা ঝরঝরে হয়। এই যে দেখুন আমার নুডলসটা কী পরিমাণ ঝরঝরে হয়েছে, একবারে একটার গায়ে একটা লেগে যায়নি। এই তো এবার আমি একটি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এই যে তেল গরম হয়ে গেছে, এতে আমি এই যে কিউব করে করে কাটা আলু দিয়ে দিয়েছি। আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে, আমি যেহেতু সিদ্ধ করিনি আলুটা। এই যে একটু সময় হালকা আছে, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হালকা ভেজে নিলেই সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হওয়ার জন্য আমি লবণটা দিয়ে দিলাম যাতে আরও তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। আর হালকা ভাজা করতেই সেটা সিদ্ধ হয়ে যায় আলু। এই তো এবার আমি পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। আগে আমি পেঁয়াজ কুচিটা দিলে পেঁয়াজটা পুড়ে যেত, আলুটা ভাজা হতো না, সেজন্য আমি পরে দিলাম। আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও একটু হালকা ভাজা হয়ে যাবে। এই যে আমার প্রায় দুটো ভাজা হয়ে গেছে। এবার নুডলস সিদ্ধ করা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যে দেখুন এভাবে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর লবণ আমি আগেই দিয়েছি। এবার আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখন সামান্য দিলাম, শেষের দিকে আবার বাকিটা দিয়ে দিব। যে দেখুন আলু দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। কারা কারা আলু দিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন। এই তো এবার আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। আমি আমার মতো করে তৈরি করে দেখালাম, আপনারা আগেও ডিমটা ভেজে রেখেও দিতে পারেন, এভাবে দিলেও ভালো লাগে। অবশ্যই বাসায় আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। নুডলসের সাথে ডিমটা একবারে মাখা মাখা হয়ে যায়, ভালো লাগে খেতে। ডিমটা দেওয়ার পর অনবরত নেড়ে নিতে হবে, না হলে দলা পেকে যাবে। এই যে নেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
এই যে দেখুন আমি কিভাবে ঝরঝরা করে নিচ্ছি, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। দেখুন কি পরিমাণে ঝরঝরাও হয়েছে নুডলসটা, একটার গায়ে একটা লেগে যায়নি। আর এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর সম্পূর্ণ ভাজা হয়ে গেছে ডিমটা। এবার আমি সম্পূর্ণ ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এই যে তৈরি হয়ে গেল আমার নুডলস আলু দিয়ে। Thank you.